নমস্কার, আমি Dibyendu Biswas, Upendra agri horticulture farm থেকে এসেছিলাম। তা সত্ত্বেও দেখুন এই সিয়াম রেডের বাগান, কেন বলছি সিয়াম রেড সেরা, এই যে এটা 3 বছর হয়নি এখনো, এখনই এর আগে একবার কিছু ধরেছিল, এখন আবার এক একটা আমরা গুনে দেখলাম প্রায় 30টা ফল আছে, 30-35টা, এটা প্রায় 30টার বেশি ফল আছে। তাহলে দেখুন একটা ঝাড়ে 4টে গাছে 30টা, মানে প্রতি গাছে প্রায় 7টার উপরে ফল আছে। তাহলে আমাদের হিসেব হচ্ছে এটা মিনিমাম 500 গ্রাম দাঁড়াবে। তাহলে আমরা যদি ডক্টর ডন টনিক দিই কোনোটা 500 কমে হবে না। তাহলে এই চালানেই অন্তত 15 কিলো ফল এই গাছটায় হতে পারে। তা এইভাবে কন্টিনিউয়াসলি এটা আমরা ফল পাবো, একদম অক্টোবর অবধি ফুল দেবে, তারপরে ম্যাচুরে ফল হচ্ছে নভেম্বর ডিসেম্বর। আবার দেখুন একদিকে ফল দেখছেন, আবার দেখুন ফুল গত রাতে ফুটেছিল। তা একদিকে ফুল আবার ফল, ওই ফলগুলো শেষ হওয়ার পরে আবার এটা ধরা পড়বে। এইভাবে কন্টিনিউয়াসলি ফল অক্টোবর অবধি ফুল দেবে, নভেম্বর ডিসেম্বর অবধি ফল পাবো। তা এইরকম একমাত্র dragon ফলেই সম্ভব যে কন্টিনিউ আমরা এখানে ফল পাচ্ছি। তো যাই হোক, এই যে বাদলদার, এই যে আমাদের বাদল মণ্ডল, ইনারি বাগান, ইনি হচ্ছে প্রথম 2021 সালে এটা 17 আগস্ট লাগানো হয়, মানে মাত্র 7 কাঠা, 50টা খুঁটি, 200টা চারা ট্রায়াল হিসেবে লাগিয়েছিলেন। এইখান থেকে ছড়িয়েছে ওনার অন্যান্য ওই যে দেখেছেন বিরাট বিরাট বাগান, ওগুলো কাটা পড়ছে, ওইখানে dragon ফল সম্প্রসারণ হচ্ছে, ওদিকেও কিছু বাগান আছে কাটা পড়ছে, হ্যাঁ লেবু কুল এই সমস্তগুলো করে এইবার সব dragon ফলে আসে। কেননা dragon ফলটা সবচেয়ে বেশি লাভজনক, তার কারণ সহজেই অনুমেয়। এটাও দেখুন অন্তত 30-35টা বেশি ফল আছে।
বেশি হবে এটা, হ্যাঁ।
তা এইভাবে যদি এক এক চালানেই যদি 30-35টা ফল আসে, ধরুন এই গাছে যদি 30টা আসে, 4টে গাছ, তা 500 করে ফল হলেও 15 কিলো। তাহলে একবারেই আমি 4টে গাছে একবারই 15 কিলো, মানে প্রতি গাছে আমার প্রায় 3.5 কিলো ফল পাচ্ছি। তা যদি ট্রেলিসে যদি করা যায়, যদি একটা গাছে 6 মাস ধরে আমি 4 কিলো যদি ফল নেই, 2500 গাছ বসানো যায়, তাহলে 4000 গাছ মানে 2500 গুণ 4 10,000 কেজি। এটা অবাস্তব নয়, নয় কি? এই যে এবার এটা প্রায় 30টা আছে, এইরকমভাবে কয়েকবার 30টা ফল আসবে, তাহলে কত ফল হতে পারে 6 মাস ধরে। যার ফলে পৃথিবীতে যত চাষ আছে সবচাইতে বেশি ফলন হয় dragon ফলে। এত ফলন নাশপাতি হয় না।
শুধু dragon না, ভেজিটেবল কি আমরা।
সিয়াম রেড, সিয়াম রেড এখন অবধি আমাদের জানা 365টা যা, তার মধ্যে সিয়াম রেড হচ্ছে বেস্ট ভ্যারাইটি, সিয়াম রেড। এটা প্রধান কারণ হচ্ছে এই যে জঙ্গলি গাছের মতো বাড়ে, দেখেন কিভাবে সুতোর মতো বাড়ছে, কিভাবে বেড়েছে। আর দ্বিতীয়ত প্রত্যেকটা ফল প্রায় 350 থেকে 500 গ্রাম সাইজ। এই যে ফলটা দেখছেন এটা 500 গ্রামের উপরে চলে যাবে, এটা 350 গ্রাম। তাহলে এইভাবে এটা হয়। দ্বিতীয়ত কি, এর রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর। দেখুন এত সুন্দর গাছ আছে, কোনো সানবার্ন নেই, রোগ নেই, বালাই নেই। হ্যাঁ, আর একটা কি ওয়েদার রেজিস্ট্যান্ট, রোগ বালাই যেমনি নেই, যে কোনো ওয়েদারে এটা হয়। এই এতগুলো গুণ আছে, ওমেগা 3 ওমেগা 6 এর ভিতরে অনেক বেশি। আর এটা সেলফ লাইফটা অনেক ভালো।
যার ফলে dragon ফল এই মুহূর্তে বলছি ভারতবর্ষের মধ্যে একেবারে 1%ও চাষিরা চাষ করেনি, অথচ আমাদের পুরোটাই আমদানি করে চলতে হয়। আমাদের যে সামান্য এই ফলগুলো না কয়েকদিন চলবে, তারপরেই কিন্তু 12 মাস আমরা ভিয়েতনাম থেকে আসে তবে আমরা dragon পাই। যার ফলে বলবো আমাদের পৃথিবীতে 19টা দেশে চাষ হয়, 19টা কান্ট্রিতে, সবচেয়ে বেশি ভিয়েতনাম জাতীয় ফল। কিন্তু এটা আমাদের যেমনি দেশের চাহিদা আছে প্রচুর, বিদেশেও কিন্তু এর বিরাট ডিম্যান্ড আছে। অর্থাৎ আমরা সহজেই বিদেশে রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা আমরা আয় করতে পারবো। যার ফলে এই মুহূর্তে আমার বিচারে dragon ফলটা সবারই লাভজনক চাষ হিসেবে গ্রহণ করা উচিত। এই দেখুন dragon ফলের চারা এখানে করা আছে। তো আমরা তেলেঙ্গানাতে যখন এনেছিলাম তখন 8-9 ইঞ্চির বেশি পাইনি, অথচ এখানে দেখুন বালদার এখানে প্রায় 40-50 হাজার চারা রেডি আছে। এক একটা 2 ফুট, 2.5 ফুট, 3 ফুট হয়ে গেছে। আর এত চারা, এর মধ্যে কিন্তু একটা রোগ বালাই নেই, একটা পচা ধসা ফাঙ্গিসাইড কিচ্ছু নেই, ফ্রেশ।
হ্যাঁ, পুরো ফ্রেশ আছে একদম, সমস্ত জায়গায় ফ্রেশ একদম।
হ্যাঁ, এটা আদর্শ চারা। এই চারাগুলো যদি এবার লাগানো যায় আগামীবারে ফল পাবে।
হুম হুম।
আপনাদের যে অনেকে বলে আমাদের 3 বছর ফল পাচ্ছি না, আমরা গ্যারান্টি দিচ্ছি এটা 6 মাসে ফল দেবে। কেন? এটা অ্যাডাল্ট গাছ থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, তো আপনাদের যারা চাষবাস করতে চান dragon ফলের চারা, এই বাদলার এখানে যোগাযোগ করতে পারেন। আমরা এই সুন্দর চারা দিয়ে এবং বাগান প্রথম থেকে শেষ অবধি লাগিয়ে পরিচর্যা কী করতে হবে সব আমরা পরামর্শ দেবো, এবং কোথায় বিক্রি করবেন সেই জায়গাগুলো আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা, একটা কথা বলি, আপনার নাম্বার তো বলেছেন, আরেকবার নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 9434129605।